So hey guys, welcome to my vlog. তো আজ হয়ে গেছে আমার একটা অনেক বড় ক্ষতি, কারণ আমার কম্পিউটারের ভেতরে ঢুকে গেছে আজকে জল। তো আসলে আমি তোমাদের ঘটনাটা প্রথম থেকে বলি যে আমার কম্পিউটারের সাথে কী হয়েছে আর কীভাবে জল ঢুকলো। তো সবাই এখন প্রথম থেকে বলবো ঘটনাটা, তো সবাই লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা। এখন স্টার্ট করা যাক। তো hello friends, welcome to my vlog. তো আজ আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ আমাদের এই ভিডিও চ্যানেলে। তো এই ভ্লগটা অনেকটা কষ্টের, কারণ আজ আমি অ্যান্ড আমার ভাই দুজনে মিলে জল চড়াচড়ি করছিলাম। আমার বাড়িতে মা এখন নেই, কারণ মা একটা কাজে বাইরে গেছে। তো আমি আর আমার ভাই মিলে জল চড়াচড়ি করার সময় আমার কম্পিউটারে জল ঢুকে গেছে অ্যান্ড কম্পিউটারের ইউপিএস বা সিপিইউ কিছুই এখন কাজ করছে না, অন হচ্ছে না, কেমন একটা করছে। তো আমি সেগুলোকে এখন দোকানে পাঠিয়ে দিচ্ছি। তো আমার কাছে এখন শুধু আমার মনিটরটা পড়ে আছে। অ্যান্ড এরকম যে হয়েছে আমি কোনোদিন ভাবতে পারিনি। তো আমি তোমাদের দেখাচ্ছি যে আমার মনিটরটা ছাড়া আর অন্য কিছু আমার কাছে নেই এখন, সব কিছু এখন দোকানে পড়ে আছে। তো অনেক খারাপ হয়ে গেছে, মানে জল ঢুকে গেছে, হয় কোনো প্রবলেম হয়েছে নয় অন্য কিছু ব্যাপার। তো আমি তোমাদের দেখাচ্ছি যে আমার মনিটর হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমার মনিটর অ্যান্ড মনিটরের ওয়্যার এটা যেটা এখন খোলা আছে, আর কিবোর্ড মাউস কিচ্ছু আমার কাছে এখন রাখা নেই, কারণ সব শুকাতে দেওয়া হয়ে গেছে। তো তোমরা দেখলে যে আমার মনিটরটা ছাড়া অন্য কিছু আমার কাছে নেই এখন। তো কিবোর্ড অ্যান্ড মাউসটা কিছু হয়নি, ওটাতে অল্প জল লেগেছে, সেহেতু সেটাকে এখন আমি ড্রাই করার জন্য অন্য জায়গায় রেখে দিয়ে এসেছি, এখানে নেই, জাস্ট মনিটরটাই পড়ে আছে। মনিটরের ভেতরে জল যায়ও নি, কিন্তু সিপিইউ অ্যান্ড ইউপিএসটার ভেতরে অনেকটা জল গেছে। তো এই হচ্ছে আমার কন্ডিশন, এখন জানি না যে কী হবে, সবই উপরওয়ালার হাতে লেখা আছে। তো আমার ব্লগটা এতটাই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে যেও। আর কেউ যদি কোনো অ্যাডভাইস দাও কীভাবে এটা ঠিক করা যাবে, যদি কোনো প্রবলেম হয় তো অবশ্যই অ্যাডভাইস দিতে পারো। আজ ব্লগটা এতটাই, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে যেও অ্যান্ড একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।